Hello guys, welcome back to my new video. আজকে আমি অনেক খুশি। আজকে আমি যাচ্ছি হলো আমার নানি বাড়িতে। দেখতেই পাচ্ছ ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়েছি এবং তাড়াতাড়ি তাড়াতাড়ি করে টোটোতে উঠে গিয়েছি। আর মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আমি আমার নানি বাড়িতে। টোটোতে করে যাচ্ছি না, তোমরা ভাবছো আমি টোটোতে করে নানি বাড়ি যাচ্ছি, এটা একদমই না। আমি চলে এসেছি আমাদের ধূপগুড়ি স্টেশনে। আমার নানি বাড়ি আমাদের বাড়ি থেকে অনেক দূর, তাই আজকে চার বছর পর আমি যাচ্ছি আমার নানি বাড়িতে। স্টেশনে চলে এসেছি, স্টেশনেই বসে আছি। এখন বাজছে হলো পাঁচটা তেরো। এত বছর পর ধূপগুড়ি স্টেশনে এসেছি, কিন্তু আমি স্টেশনকে চিনতেই পারছিলাম না, কারণ আমাদের ধূপগুড়ি স্টেশনে চলছে হলো কনস্ট্রাকশনের কাজ। ট্রেন আছে হলো সাড়ে পাঁচটার দিকে, এখন আমরা ওয়েট করছি।
Sealdah Kanchenjunga Express is arriving shortly on platform number two. कृपया ध्यान दें, गाड़ी संख्या एक तीन एक सात चार डाउन।
এক ঘন্টা ধরে ওয়েট করার পর অ্যানাউন্সমেন্ট হয়ে গেল ট্রেন আসবে এখনই। তো ওই তো দেখতে পাচ্ছ ট্রেন চলে এসছে। এখন বাজছে হলো সকাল ছয়টা। আমাদের ট্রেন ছিল সাড়ে পাঁচটায়, আধা ঘন্টা লেট ট্রেন। তো ট্রেন আসছে, এখন আমরা উঠবো ট্রেনে। এত বছর পর ট্রেনে উঠবো, খুবই এক্সাইটেড আমি। এই তো দেখতে পাচ্ছ ট্রেনে উঠেও গিয়েছি। এটা হলো বারোঘড়িয়ার রাস্তাটা, যারা ধূপগুড়িতে থাকো তারা চিনতে পারবে। এই তো দেখতে পাচ্ছ বারোঘড়িয়ার রাস্তা রাউন্ড হয়ে যাচ্ছে, আর গেটও পড়েছে এখানে। আমি না ট্রেনে বেশি কমফোর্টেবল বাসের তুলনায়, কারণ ট্রেনে আমাকে খুবই ভালো লাগে আর মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ট্রেনে যায়। আর আমার বাসে তো বমি বমি ভাব লাগে, একদমই ভালো লাগে না, বাস দেখলেই বমি পায় আমার। দেখতেই পাচ্ছ অনেক ভিড় ট্রেনের ভিতরে, এত ভিড় আমি জীবনেও দেখিনি, এবারই দেখছি এত ভিড় হয়েছে ট্রেনে ভোরবেলা। তাও প্রথমে তো জায়গাই পাইনি, খুবই কষ্ট করে বসে গিয়েছিলাম। আর মা তো বাংকারে বসে শুয়ে পড়েছে আর কি। কিছুক্ষণ পর আমরা বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম, চানাচুর নিয়ে এসেছিলাম, মেখে খেলাম। তোমাদেরকে তো বলতে ভুলেই গিয়েছি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হলো মালদা, আমার নানি বাড়ি হলো মালদাতে, তো মালদাতে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মালদার দেশে, কারণ এখানে দেখতে পাচ্ছ অনেক বাগান। মালদা তো ফজলি আমের জন্য বিখ্যাত, দেখতেই পাচ্ছ আম বাগানে ভর্তি। এখন আমরা ট্রেন থেকে নামবো, দীর্ঘ ছয় সাত ঘন্টা পর ট্রেন থেকে আমরা নামবো। মালদা স্টেশনে চলে এসেছি আমরা, আর অনেক ভিড় মালদা স্টেশনে। অনেক দিন ধরে ওয়েট করছিলাম কবে যাব মালদাতে, আর আজকে পৌঁছেই গেলাম ফাইনালি। আমরা এখন ট্রেন থেকে নামছি, দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে এত ভিড়।
পৌঁছায় গেলাম আমরা সবাই আমাদের নানি বাড়ির জায়গাতে, আমের দেশে পৌঁছায় গেছি। মা আর কি ভিড়, বাপরে! এই ট্রেনটাতে আসলাম, এত ভিড়। এই দেখো মালদা টাউন।
আমার ভয়েস শুনে তো বুঝতেই পারছো আমি খুবই হ্যাপি এবং খুবই এক্সাইটেড ছিলাম। দেখতেই পাচ্ছ স্টেশনে অনেক ভিড়, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন বাইরের দিকে। স্টেশনের মধ্যে খুবই গরম লাগছিল, আসলে মালদাটা খুবই গরম পড়ে গিয়েছে এখনই, এপ্রিল মাস চলছে তাও গরম পড়ে গিয়েছে। আর আমরা টোটোতেও উঠে গিয়েছি। মালদা স্টেশন থেকে বেশি দূর না, আমার নানি বাড়ি খুবই কাছে। এই তো দেখতে পাচ্ছ এটা হলো চারশো বিশ মোড়, খুবই জাম লেগে গিয়েছে। আমার ভাইয়ের ফেস দেখে তো বুঝতেই পারছো আমার ভাই কতটা হ্যাপি। আমরা এখন যাচ্ছি হলো মহানন্দা ব্রিজের উপর দিয়ে। এটা হলো মালদার মহানন্দা ব্রিজ এবং দেখতেই পারছো নদীটার খুবই খারাপ অবস্থা, আগে তো খুবই ভালো ছিল নদীটা। টোটো থেকে যেতে যেতে দেখতে পেলাম একটা ফলের ছোট্ট দোকান, তো সেখান থেকে পেঁপে নিল। আর এতদিন পর নানি বাড়ি যাচ্ছি, মিষ্টি তো নিতেই হবে। এতে নানি বাড়িতে আছে আমার নানি, মামা, মামি, ভাই, বোন, তো সবার জন্য মিষ্টি নিলাম। এই তো দেখতে পাচ্ছ নানি বাড়ি চলে এসেছি, এখানেই থামবে টোটোটা। তো আজকের মতো এতটুকুই ভিডিও হচ্ছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নানি বাড়িতে কী কী করছি সবই তোমাদেরকে দেখাবো। তো আমি একটু রেস্ট নিব, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।